নমস্কার আমার সকল ভিউয়ার্সদেরকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। হিন্দু ধর্মে প্রায় সারা বছরই নানা উৎসব চলতে থাকে, যার মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো অক্ষয় তৃতীয়া। চলুন এই অক্ষয় তৃতীয়া নিয়ে জেনে নিই কবে পড়েছে 2025-এ এই অক্ষয় তৃতীয়া। চলুন জেনে নিন এবং আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সংক্ষেপে বলি, অক্ষয় তৃতীয়া 2025-এ কবে পড়েছে। আগামী 30শে এপ্রিল বাংলায় 16ই বৈশাখ অক্ষয় তৃতীয়ার শুভ তিথি পড়েছে। হিন্দু পঞ্চাঙ্গে বসন্ত বা বৈশাখ মাসের তৃতীয়া চান্দ্র দিন থেকে এর নাম এসেছে। এই বছর যাই হোক গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে 30শে এপ্রিল 2025 তারিখে উৎসবটি ঘটবে। অক্ষয় তৃতীয়া হিন্দু শাস্ত্র অনুসারে একটি শুভ দিন, যা আখা তিজ নামেও পরিচিত। উৎসবের দিনে ভগবান বিষ্ণু, ভগবান গণেশ ও দেবী লক্ষ্মীর পুজো করা হয়। এরপর আসি তৃতীয়া তিথি কতক্ষণ থাকবে। 29শে এপ্রিল সন্ধ্যা 8টা 22:54 থেকে 30শে এপ্রিল সন্ধ্যা 6টা 10:46 পর্যন্ত তৃতীয়া তিথি থাকবে। আচ্ছা, এবার আসি সোনা কেনার শুভ সময়। এই দিন সবাই কিন্তু কম বেশি সোনা দানা কিনতে পারেন। তো সোনা কেনার শুভ সময় হলো 30শে এপ্রিল সকাল 5টা 41 থেকে বেলা 2টো 12 পর্যন্ত থাকবে সোনা কেনার শুভ সময়। দিন মনে করা হয় সোনা কিনলে নাকি ঘরে ধন সম্পত্তি বাড়ে। অনেকে সোনা না কিনতে পারলেও এক চিমটি নুন কিনে রাখতে পারেন। যেহেতু অক্ষয় তৃতীয়ার 5টা 41 থেকে বেলা 12টা 18 পর্যন্ত থাকবে অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত, এই সময়ের মধ্যেই কিন্তু পূজা অর্চনা সেরে ফেলুন। মোট 6 ঘন্টা 37 মিনিট থাকছে অক্ষয় তৃতীয়ার শুভ সময়। অক্ষয় তৃতীয়ায় সোনা বা রূপো কিনলে তো লক্ষ্মী লাভ হবে, এটা আপনাদেরকে আগেই বললাম। আরও জানা যাক, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথিতে অক্ষয় তৃতীয়ার উৎসব পালিত হয়। বিশ্বাস অনুযায়ী যে কোনো কাজ সম্পন্ন করার জন্য এদিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। লক্ষ্মীনারায়ণের আরাধনা এবং নতুন জিনিস কেনার জন্য এই দিনটিকে সেরা মনে করা হয়। কথিত আছে, এই শুভ তিথিতে কেনা জিনিসের ফল চিরস্থায়ী হয়। বিশেষ করে এদিন সোনা কেনা খুবই শুভ। আচ্ছা, এবার আসি অক্ষয় তৃতীয়া পুজো করার পদ্ধতি কী, ব্রতের নিয়ম কী। অক্ষয় তৃতীয়া ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ নতুন কাপড়, কলসি, যব, ভুজি, তালপাতার পাখা ও গামছা সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে প্রথমে যব দিয়ে লক্ষ্মীনারায়ণ পুজো করতে হয়, তারপর ভুজি, জল ভরা কলসি, তালপাতার পাখা, গামছা বা নতুন কাপড় ব্রাহ্মণকে প্রদান করতে হয়, তাতে শুভ বলে মনে করা হয়।
এবার বলি অক্ষয় তৃতীয়ার রীতিনীতি। সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ হলো যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ার করা যে কোনো কাজ অক্ষয় থাকে। সেই সঙ্গে শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী তিথি। অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসায়ী লক্ষ্মী গণেশ পুজোর আয়োজন করেন। অনেকে দোকানে এদিন হালখাতাও হয়। শুধু দোকান নয়, অনেকেই বাড়িতেও পুজো করেন। এছাড়া বিভিন্ন মন্দিরে ভক্তেরা ভিড় করেন। বিশ্বাস করা হয় এদিন সোনা কিনলে পরিবারের সুখ সমৃদ্ধি ঘটে। অক্ষয় তৃতীয়ায় এমন কাজ করুন যার জন্য আপনার পুণ্য হবে। এই দিন ঈশ্বরের উপাসনা ও ধ্যান করুন। নিজের আচরণ মিষ্টি রাখুন। সম্ভব হলে কাউকে সাহায্য করুন। যারা আপনার দরজায় খালি হাতে আসে তাদের দূরে সরিয়ে দেবেন না, তাদের অনুদান দিতে ভুলবেন না। অক্ষয় তৃতীয়ায় সোনা বা মূল্যবান জিনিস কেনাও শুভ বলে মনে করা হয়। অবশ্যই শুভ সময় অনুযায়ী সোনা কিনুন। আচ্ছা দর্শক বন্ধুরা, আরেকটু জেনে নিই অক্ষয় তৃতীয়া কেন গুরুত্বপূর্ণ। এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে কয়েকটি পুরাণের কথা। শোনা যায় মহাভারতে কৌরবদের কাছে পাশাখেলায় হেরে 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময়ে ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে চান, কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব ও দ্রৌপদী। ঠিক সেই সময়ে শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটিমাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনই পাণ্ডবদের রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। তার এই দিনটিকে শুভ বলে মনে করা হয়। আবার অন্য একটি চলতি পৌরাণিক কথা অনুসারে বিষ্ণুর নবম অবতার কৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করে মর্তে। তার সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এই আচরণ মুগ্ধ করেছিল শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। মনে করা হয় যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন ছিল বৈশাখ মাসের শুক্ল তৃতীয়া তিথি, তাই দিনটি বিশেষ শুভ। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।